নির্বাচন পর্ব শেষ হওয়ার পর সপ্তাহের প্রথম রবিবার ভিড় উপচে পড়ল সৈকত সুন্দরী দীঘায়। অসংখ্য মানুষ উইকেন্ডে ভিড় জমালেন এই সমুদ্র পর্যটন কেন্দ্রে। তার জেরে প্রায় বেশিরভাগ হোটেলেই তিল ধারণের জায়গা নেই। উদয়পুর, তালসারি সহ বিভিন্ন দর্শনীয় স্থানেও অসংখ্য মানুষের ভিড়। সমুদ্র সৈকতে যেন মানুষের মেলা বসে গেছে। চারিদিকে শুধু কালো মাথা। এদিকে দীঘা ও তার পার্শ্ববর্তী রাস্তাগুলিতে তীব্র যানজট তৈরি হয়। স্থানীয় ব্যবসায়ীরা জানান, দীঘাতে এমনিতেই সারা বছর পর্যটকদের ভিড় থাকে, কিন্তু এতদিন ধরে নির্বাচন পর্ব চলছিল, সেই কাজে বহু মানুষ যুক্ত থাকায় তারা এতদিন ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারেননি। তাই এবার নির্বাচন পর্ব মিটতেই তারা এতদিনের একঘেয়েমি কাটাতে দু চার দিনের জন্য ছুটি কাটাতে বেরিয়ে পড়েছেন। দূর দূরান্ত থেকে আগত পর্যটকরাও জানালেন, নির্বাচনের জন্য বহুদিন বাইরে বেরোনোর সুযোগ হয়নি, তাই এবার নিজেদের মনকে হালকা করতে দীঘায় এসেছেন। এখন দেখুন শনি রবিবারের দীঘার জমজমাট চিত্র।
দীঘায় কি আপনি এই প্রথমবার এসেছেন নাকি এর আগে অনেকবার এসেছেন?
হ্যাঁ, দীঘায় মানে এর আগে বলতে আমি অনেক ছোটবেলায় এসেছিলাম বেশ কয়েকবার, কিন্তু বিয়ের পরে বাই পনেরো বছর পরে আমি আবার এই দীঘাতে আসছি।
আচ্ছা, এবার দীঘা কেমন লাগছে?
এবার দীঘা এমনি তো ভীষণই ভালো লাগছে, ভালোই লাগে সমুদ্রটা ভীষণ, কিন্তু প্রচণ্ড মানে মানুষজনের রাশ এতটা যে এই গরমের মধ্যেও এতটা যে রাশ হবে ভাবতে পারিনি। আহ, তো এমনিতে ভীষণই এনজয় করছি, ভালো লাগছে। আমরা অ্যাকচুয়ালি কালকে এসে পৌঁছেছি, তো কাল আসার পর আমরা পাশাপাশি এই সায়েন্স সিটিতে গেলাম, মানে সায়েন্স সিটি যেটা নতুন হয়েছে দেখলাম। আর আজকে আহ, ওই আহ, চন্দনেশ্বর মন্দির, উদয়পুর, ওগুলো সব বিচগুলো ঘুরলাম। ওখানে আহ, যে তালসারির ওখানে একটা, ওটা নতুন ধরনের লাগলো। এমনিতে স্কুটি চালাই, কিন্তু ইয়েতে লাল কাঁকড়া দেখাতে যেই স্কুটিতে গিয়েছিলাম সেখানে নিজেও একটু চালালাম, ভীষণভাবে এনজয় করেছি। মানে সমুদ্র সৈকতে এইভাবে স্কুটি চালানোর আনন্দটাই আলাদা। ওগুলো বেশ মানে ভীষণভাবেই এনজয় করছি, এত গরমের মধ্যেও ভীষণই ভালো লাগছে।
এবার কেন বেশি ভিড় মনে হচ্ছে?
কেন বেশি ভিড় বলতে আমার তো মনে হচ্ছে এইসব ইলেকশন, নির্বাচন, ভোটের সমস্ত গেল, অনেক দিন মানুষজন কোথাও বেরোতে পারেনি, তাদেরও সেই জন্য একটা মানে ছুটি পেয়েছে, তো সবাই গরমকে তোয়াক্কা না করেই বেরিয়ে পড়েছে, আমার তো সেটাই মনে হয়।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি আমার বাড়ি অ্যাকচুয়ালি আরামবাগেই, তো আমি থাকি আইআইটি গুয়াহাটিতে। এই ছেলে সামার ভ্যাকেশন পড়েছে, সেই ছুটিতে এসে ফ্যামিলির সঙ্গে সবাই মিলে আমরা ট্রাভেলারে করে এখানে এসেছি, ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম পারমিতা কুণ্ডু।
কি করেন আপনি?
আমি এমনিতে কিছু করি না, হাউস ওয়াইফ ওই আর কি।
না, এর আগে দুবার এসেছি, দু বছর আগে এসেছিলাম। এবার দীঘা আগের বছর তুলনায় প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড ভিড়, ভাট্টা লাগছে। মানে ইলেকশনের পরে উইকেন্ডে লোকে সবাই হুমড়ি খেয়ে পড়েছে। ইলেকশনের পরে অনেক দিন ছুটি ছিল, তারপর উইকেন্ড, সেই জন্য ভিড়টা একটু বেশি লাগছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বর্ধমান থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম নিভা দে, আমি হাউস ওয়াইফ।
কি করেন আপনি?
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।